হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY. আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে মার্চ মাসে আমাদের অন্নপ্রাশন দিবস আছে, গত তিন মাস আগে আমাদের অন্নপ্রাশন দিবস হয়েছিল ডিসেম্বরে, তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাস পর পর যে আমাদের অন্নপ্রাশন দিবস হয় সেটি আপনি কিভাবে কেন্দ্রে পালন করবেন এবং কিভাবে খাতায় লিখবেন বা কিভাবে কেন্দ্রে আলোচনা করবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। দেখুন, প্রথমে আপনি খাতায় লিখবেন যে সুপুষ্টি দিবস ও অন্নপ্রাশন দিবস পালন। স্থান আমার দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র, আপনাদের যার যে কেন্দ্রে না কেন্দ্র হবে আপনারা সেটা লিখবেন। মাস মার্চ, ডেট আঠাশ তিন দু হাজার পঁচিশ, টাইম আমি এখনও টাইমটা বসাইনি, আপনারা আপনাদের সময় মতো বসিয়ে দেবেন, যে টাইমে আপনারা মিটিংটা করবেন সেই টাইমটা বসাবেন আপনাদের সুবিধা মতো। বিষয় বিষয় আপনার আইসিডিএস অধিদপ্তর থেকে সুপুষ্টির যে থিম দেবে সেই বিষয়ে কি, সেখানে কি বিষয় নিয়ে আলোচনা করতে হবে সেটা এখানে আমি ফাঁক রেখেছি, আপনারা সেটা এখানে বসাবেন ও তারপরে লিখবেন অন্নপ্রাশন দিবস। যেহেতু প্রতি মাসে আপনারা সুপুষ্টি দিবস করেন, তিন মাস পর পর অন্নপ্রাশন দিবস হয়, সেই জন্য অন্নপ্রাশন দিবসের উপর তিন মাস পর এটা একটু বেশি খেয়াল করবেন বা এটা নিয়ে বেশি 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 করে আলোচনা করবেন যাতে মায়েরা সঠিকভাবে বুঝতে পারেন। তাহলে কী লিখবেন, অদ্য ইংরাজি আঠাশ তিন দু হাজার পঁচিশ তারিখে আমার দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মা, বাবা, দাদু, ঠাকুমা, কিশোরী মেয়ে, অভিভাবকদের নিয়ে সুপুষ্টি অন্নপ্রাশন দিবস পালন করলাম। উক্ত সভার আলোচ্য বিষয় কি? উক্ত সভার আলোচ্য বিষয় হচ্ছে ছয় মাস বয়স থেকে মাতৃদুগ্ধ ছাড়াও পরিপূরক খাবারের প্রয়োজন। তাহলে এগুলো আপনাদেরকে মায়েদের বোঝাতে হবে যে যখনই শিশু জন্মের পরই সে কেবলমাত্র তার মাতৃদুগ্ধ পান করছে, এবং মাতৃদুগ্ধ বিষয়ে আপনারা অনেক ভিডিও দিয়েছি, আপনারা নিশ্চিত দেখেছেন, সেভাবে মায়েদের ভালো করে বুঝিয়ে দেবেন। তারপরে মাতৃদুগ্ধের সঙ্গে সঙ্গে আপনার ছ মাস বয়স যেই হয়ে যাবে শিশুর, তার সঙ্গে কী কী খাবার যোগ করতে হবে সেগুলো মায়েদের ভালোভাবে বুঝিয়ে দেবেন। যেমন বাড়িতে তৈরি নরম আধা শক্ত খাবার দিয়ে শুরু করতে হবে, তারপর ধীরে ধীরে সেই খাবারের পরিমাণ বাড়াতে হবে এবং খাবারটা আস্তে আস্তে শক্ত করতে হবে। বয়সের সাথে সাথে সেটা কিন্তু করতে হবে। ছোটো বাচ্চার ক্ষেত্রে যদি শক্ত খাবার দেওয়া হয় সে কিন্তু হজমও করতে পারবে না এবং খেতেও পারবে না। সেই জন্য প্রথমে নরম আধা শক্ত খাবার দিয়ে শুরু করতে হবে, যেমন পায়েস, চালের পায়েস, সুজি, চটকানো খাবার, যে কোনো চটকানো রুটি দুধ দিয়ে, বা নরম কলা, পাকা পেঁপে, এইসব বিভিন্ন ধরনের হাফ সিদ্ধ ডিম, আপেল সিদ্ধ, যেগুলো বাচ্চা খেতে পারবে সেই অনুযায়ী আপনারা শুরু করবেন, অল্প অল্প করে দিয়ে শুরু করবেন। এবং বয়সের সাথে সাথে খাবারের পরিমাণ, একটা বাটি রাখবেন, সেই বাটিতে করে পরিমাণটা আস্তে আস্তে বাড়াবেন, যাতে শিশুর ওই বাটিটা নিয়ে আপনি বুঝতে পারেন যে আপনি খাবারের পরিমাণ বাড়াচ্ছেন এবং শিশু সেটি খেতে পারছে।
তারপরে আপনি কিশোরী মেয়েদেরও বোঝাবেন যে সে কিশোরী মেয়ে খাদ্য তালিকা সবথেকে ভালো হওয়া দরকার, কারণ সে কিশোরী থেকে সে কিন্তু গর্ভবতী মা হবে, আবার গর্ভবতী মা থেকে সে প্রসূতি হবে, আবার সেই প্রসূতি মায়ের বাচ্চা সে শিশু হয়, শিশু হবে, সে শিশু খাবে। তাহলে গর্ভবতী কিশোরী থেকে যদি সেই মায়ের যত্ন করা হয় তবে কিন্তু শিশু সুস্থ, সুন্দর এবং সবল হবে। তাহলে আপনি কিশোরী মেয়েদের মিটিংয়ে সেখান থেকেই বুঝিয়ে দেবেন, গর্ভবতী মায়েরও বুঝিয়ে দেবেন যে কীভাবে কী খাবে, কী খেতে হবে, খাদ্য তালিকা এ নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে। এছাড়াও প্রতি মাসে আমাদের আলোচনা করি, জানি আপনারা প্রত্যেকেই করেন এবং প্রত্যেকেই বুঝিয়ে দেন। এবার তিন মাস পর যখন অন্নপ্রাশন দিবস হবে আপনারা সেই মায়েদের কাছ থেকে আগে শুনে নেবেন যে আগে তিন মাস আগে আপনি যা যা আলোচনা করেছিলেন তার পরের মাসে মাসে প্রতি মাসে মাসে আপনি যেগুলো করেছেন সেগুলো ঠিকঠাক তারা বুঝেছে কি না এবং সেই মতো চলছে কি না। শুধু আপনি বলে গেলেন তারা শুনে গেলেন সেটা কিন্তু হবে না, তাদেরকে বোঝাতে হবে এবং তারা সেগুলো করছে কি না আপনি হোম ভিজিটের মাধ্যমে সেগুলো খেয়াল করবেন যে সে ঠিকমতো সেটা করছে কি। বাচ্চার ওজনের ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে সেই বাচ্চার গ্রোথ হচ্ছে কি। গ্রোথ মনিটরিং যখন করেন যদি দেখেন যে বাচ্চার গ্রোথ কমে যাচ্ছে তাহলে বুঝবেন সেই মা কিন্তু ঠিকমতো সেই শিশুর যত্ন নিচ্ছে না। তাহলে আপনি হোম ভিজিটে যাবেন এবং সেই মায়েদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবেন, এমনভাবে বোঝাবেন যেন তারা সেগুলো খুব খুশি মনে করে, তার বাচ্চা যাতে ভালো থাকবে প্রত্যেক মাই চাইবে, সুতরাং আপনি সেইভাবে বোঝাবেন। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অন্নপ্রাশন দিবসের মূল লক্ষ্য কী? এই যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অন্নপ্রাশন দিবস কেন পালন করা হয়, এগুলো মায়েদের বোঝাতে হবে যে দেখুন শিশু ছ মাস পর্যন্ত আপনার বুকের দুধ খেয়েছে, এবারে সে যাতে আপনি যাতে ভাত খায়, আপনি তাকে যাতে বাড়তি পরিপূরক খাবার দেন, সেটা আমরা অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে মুখে দিয়ে কেন্দ্রে মুখে দিয়ে শুরু করে দিলাম। আপনি বাড়িতে এইভাবে করবেন। জানি অনেকে অন্নপ্রাশন দিবস পালন অনুষ্ঠান করে পালন করেন বাড়িতে, কিন্তু আপনি সেগুলো ভালো করে বুঝিয়ে দেবেন যে কী কী খাবে, কোনগুলো খাবে না, শিশুর পক্ষে কোনগুলো ভালো কোনগুলো খারাপ, এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কেন সেই শিশুকে মুখে এই খাবার দিয়ে অন্নপ্রাশন দিবস পালন করা হচ্ছে। মায়েদেরকে এগুলো ভালোভাবে বোঝাবেন যেন তারা বোঝেন এবং সেই মতো কাজ করেন। শিশু ছয় মাস হলেই তিন মাস পর পর যারা সেই বয়সে পড়বে তাদের অভিভাবকদের আগে জানিয়ে দিয়ে শিশুগুলোকে কেন্দ্রে আনতে হবে। দেখুন, আমরা অঙ্গনওয়াড়ি কর্মী দিদিরা আমাদের খাতায় প্রত্যেকটা শিশুর ওজন আছে, বয়স আছে, জন্ম তারিখ আছে, সব আছে। তাহলে আমরা প্রথমেই দেখব কোন বাচ্চা ছ মাস হচ্ছে। সেই বাচ্চা তিন মাস পর যখন অন্নপ্রাশন দিবস কেন্দ্রে পালন হচ্ছে, অনেক বাচ্চার কিন্তু সাত আট নয় মাস বয়স হয়ে যাচ্ছে।
সাত আট মাস করে বয়স হয়ে যাচ্ছে, সেখানে আপনাকে বুঝতে হবে যে সেই শিশুটির অন্নপ্রাশন দিবস পালন করা হয়নি। কারণ তিন মাস পর পর হচ্ছে। আপনি ভাবলেন যে এই মাসে আমার এই ছয় মাসের শিশুটি আছে, তাহলে আমি ওকেই ডাকবো না। আপনি সেই সাত আট মাসের শিশুর মাকেও শিশু সমেত ডাকবেন, কেননা তাদের অন্নপ্রাশন দিবস পালন হয়নি, যেহেতু তিন মাস পরে হয়। তাহলে যাদের বয়সটা বেশি, ধরেন ছ মাসের আগে, ছ মাস থেকে পার হয়ে গিয়েছে, সেই ধরেন আট সাত আট মাস বয়স হয়ে গেছে, সেই বাচ্চাগুলোকে আপনি আগে ডাকবেন, ডেকে আপনি অন্নপ্রাশন দিবসটি পালন করবেন। তাহলে কী হবে বলুন তো? তাহলে কেউ বাদ যাবে না, কারোর বুঝতে অসুবিধা হবে না বা কারো শুনতেও সমস্যা হবে না। কারণ অনেক মা তো শুন পরে আপনি যখন হোম ভিজিটে গিয়ে বলবেন, বলবেন কই দিদি আপনি তো আমাদের ডাকেননি, আপনি তো আমার বাচ্চার অন্নপ্রাশন দিবস পালন করেননি, আমি কী করে জানবো? আপনি এই বলার সুযোগগুলো দেবেন না। আপনি সেই বাচ্চাগুলোকে ডাকবেন এবং কেন্দ্রে পালন করবেন, তো প্রত্যেকবার ডাকবেন, প্রতিটা বাচ্চার আপনি ডাকার চেষ্টা করবেন। তিন মাস পর পর যেমন হয় সেই বয়স অনুযায়ী আপনি হিসাব রাখবেন এবং সেই বয়স অনুযায়ী শিশুগুলোকে ডাকবেন এবং সেইভাবে আমি আপনি অন্নপ্রাশন দিবস পালন করবেন এবং মিটিংটি করবেন, যাতে প্রত্যেক মায়ের কাছে এই বার্তা পৌঁছে যায় যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অন্নপ্রাশন দিবসের মূল লক্ষ্য কী। তারপর আপনি প্রত্যেকের সঙ্গে আলোচনা করার পর প্রত্যেকের কাছে শুনবেন যে কী কী হলো, কী কী বললাম, আপনারা কী কী বুঝলেন, কোনগুলো করা উচিত, কোনগুলো উচিত নয়, কোনগুলো খাওয়াতে হবে, কোনগুলো হবে না। আপনি মিটিংয়ের মাধ্যমে বলবেন এবং তাদেরকে এক এক করে প্রশ্ন করবেন যে তারা ঠিকমতো বুঝলো কি না, তারা ঠিকঠাক উত্তর দিতে পারছেন কি না। তাহলে আপনি বুঝবেন যে তারা ঠিক বুঝেছেন। তারপর আপনি মিটিংটি শেষ করবেন এবং মা বাবা যে অভিভাবকগুলো থাকবে প্রত্যেককে দিয়ে আপনি সই করাবেন। তারপরে আপনার এই যে আরও আমি যেগুলো ফাঁক রেখেছি কেন, যে এখানে আইসিডিএস অধিদপ্তর থেকে সুপুষ্টির যে থিম থাকবে, আমরা তো সেগুলো নিজেও জানি না, এগুলো তো অন্নপ্রাশন দিবসের জন্য আমরা আলোচনা করছি, কিন্তু যে থিমগুলো থাকবে সেই থিমের ওপর আপনার এই মার্চে সুপুষ্টি দিবস কিন্তু পালন করতে হবে। সেগুলো আপনি এখানে লিখবেন পরপর আপনার খাতায়। আর এইগুলো কেন আমি লিখলাম, যে এগুলো খুব সাধারণ কথা, যেগুলো অন্নপ্রাশনের সময় শিশুকে বলতেই হবে এবং মায়েদেরকে বোঝাতেই হবে। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। সুতরাং আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং আইসিডিএস অধিদপ্তর থেকে পাঠানো সমস্ত তথ্য আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ধন্যবাদ।